হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা মা বাবাদের যখনই বলি যে আপনার বাচ্চাকে আপনি নেবুলাইজ করেন, বাচ্চা যখন শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয় বা নাক জ্যাম থাকে, মা বাবারা সবসময় একটা প্রশ্নই করেন, সেটা হচ্ছে বাচ্চাকে নেবুলাইজেশন করলে বাচ্চা কোনো অভ্যস্ত হয়ে যাচ্ছে কিনা। কিন্তু একটা মজার ফ্যাক্ট হচ্ছে, বাচ্চাকে নেবুলাইজেশন থেকে দূরে রাখার জন্য আপনি দিনের পর দিন অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড জাতীয় ওষুধগুলোতে আপনি অভ্যস্ত হয়ে যাচ্ছেন। মা বাবাদের রেগুলার বলি, নিয়মিতই বলি, আসলে নেবুলাইজেশন এখানে কোনো আহামরি কোনো ওষুধ দেওয়া হয় না। যে ওষুধগুলা বাচ্চারা খায় সে ওষুধগুলো নেবুলাইজেশনের মাধ্যমে দেওয়া হয়। নেবুলাইজেশনের মাধ্যমে দিলে কী হয়, বাচ্চার আসলে খুব দ্রুত তার রিলিফ হয়, খুব দ্রুত তার অবস্থার উন্নতি হয় এবং যে মেডিসিনগুলো আমরা নেবুলাইজেশনের মাধ্যমে দিয়ে থাকি সেটি কি হয়, খুব দ্রুত টার্গেট অর্গানে চলে যায়। তো এখানে আসলে সাইড ইফেক্টের সম্ভাবনা খুবই কম বা অভ্যস্ত হওয়ার ইফেক্ট সম্ভাবনাও খুবই কম। সো আসলে আমাদের দেশে সব কিছু আসলে একটা ভুলভাবে বোঝানো হয় বা ভুলভাবে তারা বুঝেন। সো আপনাদের যেটা বলবো, নেবুলাইজেশন যদি আপনি সঠিক নিয়মে সঠিক ডোজে যদি সঠিক মাত্রায় আপনি দিতে পারেন, তাহলে আসলে এখানে নেবুলাইজেশনে খুব বেশি সাইড ইফেক্ট বা অভ্যস্ত বলেন এগুলো আর আসলে কোনো ঝুঁকি নেই। সো আপনারা আপনার ডাক্তার যদি আপনাকে সাজেস্ট করেন যে নেবুলাইজেশন করতে হবে আপনার বাচ্চাকে, তাহলে আসলে খুব বেশি চিন্তা না করে আপনি নেবুলাইজেশন শুরু করতে পারেন। সো আসলে এটাই আজকের মেসেজ। সবাইকে ধন্যবাদ।